এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, এই শোন, আমি আম গাছে উঠে আম চুরি করব, তুই নিচে দাঁড়িয়ে পাহারা দিবি, বাগানের মালিক আসলে আমাকে খবর দিস। যে কথা সেই কাজ। প্রথম বন্ধু যখন আম গাছে উঠলো আম চুরি করার জন্য, কিন্তু যেই মাত্র সে আম ছিঁড়তে যাবে, সাথে সাথে নিচে দাঁড়িয়ে থাকা বন্ধু চিৎকার করে বলতে লাগলো, এই কি করিস? ছেলেটা এবার ভয়ে তাড়াহুড়ো করে গাছ থেকে নেমে চতুর্দিকে তাকিয়ে দেখে কেউ নাই। ছেলে এবার কিছুটা বিরক্ত হয়ে আবারও আম গাছে উঠলো আম চুরি করার জন্য। যখন ওই ছেলেটা আবার আম ছিঁড়তে গেল, সাথে সাথে নিচে দাঁড়িয়ে থাকা বন্ধু চিৎকার করে বলতে লাগলো, সাবধান সাবধান। তখন ছেলেটা আবারও তাড়াহুড়ো করে গাছ থেকে নেমে চতুর্দিকে তাকিয়ে দেখে কেউ নাই। তখন ছেলেটা বলল, বেটা বেয়াকুফ, তোকে বলেছি বাগানের মালিক আসলে আমাকে বলবি, কিন্তু চারপাশে তো কেউ নাই, তাহলে বিনা কারণে তুই এইভাবে চেঁচামেচি করছিস কেন? বন্ধু তখন শান্তভাবে বলল, ভাই, গাছের মালিক না দেখলে